সসের বোতল ছোট সাইজের ষাট টাকা পিস, এক পিস ষাট, দুই পিস একশো পিস।
আচ্ছা, হুম, food colour,
একটা corn colour একশো গ্রাম ফুড কালার দাম হচ্ছে দেড়শো টাকা। তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ভাই আমার ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা লাগবে, নিতে পারবেন।
হুম, আচ্ছা
অরিজিনাল স্টিলের একদম নয়শো টাকা পড়বে, একদম নয়শো টাকা।
আচ্ছা,
আর স্টিলের আলু কাটারটা পড়বে একদম ফিক্সড বাইশশো টাকা। স্টিলের যে ট্রেটা, এটা প্রাইস আসবে পঁচিশশো টাকা।
সেটা
তারপরে অনেকের প্রয়োজন হয় যে ভাই আমার সিঙ্গেল আরো কিছু সসের বোতল ভালো কোয়ালিটির চাচ্ছি, এই যে তারাই সসের বোতলগুলো নিতে পারবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা, একটু বড় বড়, হুম হুম, আচ্ছা,
এগুলি প্রাইস হচ্ছে একদম দেড়শো টাকা পিস, একদম দেড়শো টাকা পিস। এর চাইতে একটু বড় সাইজ হবে, এগুলি প্রাইস হচ্ছে একদম দুইশো টাকা পিস, এক পিস দুইশো।
দুইশো টাকা পিস।
যার যে কয় পিস লাগে সেই সব কয় পিস নিতে পারবেন। আমার কাছে সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, চার ইঞ্চি,
এটা হচ্ছিল চার ইঞ্চি ডিপ, পাশে হচ্ছে লোক সাড়ে দশ, সরি তেরো, এখানে পাশে হচ্ছে দশ, সাড়ে দশ।
আচ্ছা আচ্ছা,
ডিপ হচ্ছে চার ইঞ্চি, ঢাকনা সহ এটা প্রাইস থাকবে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
পনেরোশো,
যদি ঢাকনা ছাড়া নেন সেক্ষেত্রে প্রাইস আসবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এগুলি কিন্তু জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই।
তারপরে হচ্ছে হলো গিয়ে ভাই আপনার এই যে আরো বড় সাইজের যেগুলি, এটা হচ্ছে হলো আপনার তিন ইঞ্চি ডিপ, একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, তিন ইঞ্চি ঢাকনা সহ এটা প্রাইস থাকবে একদম পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ডিপটা কম, আচ্ছা, হুম, পনেরোশো,
ঢাকনা ছাড়া কেউ যদি নিতে চান বারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে চার ইঞ্চি ডিপ, চার ইঞ্চি ডিপ, একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, ঢাকনা সহ প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারোশো, ঢাকনা ছাড়া প্রাইস থাকবে পনেরোশো টাকা।
হুম হুম, পনেরোশো টাকা,
তারপর হচ্ছে এটা ছয় ইঞ্চি যেটা বললাম, ছয় ইঞ্চি এটা পড়বে পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা,
আর যেটা হচ্ছে আট ইঞ্চি, এটা হলো আট ইঞ্চি একদম সবচেয়ে বেশি গভীর, এইটা কেউ যদি নিতে চান ঢাকনা সহ প্রাইস পড়বে হলো আপনার আঠাশশো টাকা, ঢাকনা ছাড়া প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
সবচেয়ে বেশি ডিপ। আচ্ছা,
আমার কমার্শিয়াল মেয়োনিজের জন্য ব্লেন্ডার লাগবে, এই যে এই যে এক জগের ব্লেন্ডার মিয়াকো, এই যে মিয়াকো ব্লেন্ডার, এটা হলো সাব গ্রিলার।
হুম, জুস টুস করার জন্য, আচ্ছা,
ভাই অনেকে কথা থাকে ভাই আপনি যে সস মেয়োনিজ বললেন এগুলো তো ভাই আমি নাম শুনি না, ভাই আমি এগুলো আমাদের বাজারে কোথাও পাওয়া যায় না, আপনার কাছে কি ভাই আছে?
হুম হুম,
এই যে Nurani chilli sauce, Nurani chilli sauce, এটা হচ্ছে কি আপনার একটা পুরো গ্যালেন সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি, এটার প্রাইস হচ্ছে লোকে গায়ে রেট লেখাই আছে একদম আটশো টাকা, আটশো টাকা।
wow, হ্যাঁ, আচ্ছা, আটশো টাকা, সাড়ে চার কেজি, হুম,
তারপরে হচ্ছে লোকে মেয়োনিজ, এটা হচ্ছে লোকে আপনার সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ার, এখানে হচ্ছে এক কেজি মেয়োনিজ, এটার প্রাইস থাকবে একদম আটশো টাকা।
মালয়েশিয়া, আচ্ছা, আটশো,
যার যে কয় কেজি লাগে সে সে কয় কেজি করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে লোকে মিয়াকো কমার্শিয়াল ব্লেন্ডার, এটার মধ্যে mayonnaise, juice, lassi, cold coffee, যত ধরনের শরবত আছে সবকিছু করতে পারবেন।
হুম,
এটা সম্পূর্ণ heavy duty commercial Blender.
Right,
এটার প্রাইস হচ্ছে লোকে একদম ধামাকা অফার, যারা বিজনেসের জন্য নেবে, স্ট্রিট ফুডের দোকান বা যারা ফাস্ট ফুডের দোকান, যারা হচ্ছে লোকে আপনার মানে চায়ের দোকানের পাশাপাশি অনেকে আছে যে ভাই আমার ছোট্ট একটা দোকান আছে, আমি পাশাপাশি এই বিজনেসটা করতে চাচ্ছি, তারাও নিতে পারবেন এটা।
হুম, করতে চাই, আচ্ছা।
এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র চার হাজার আটশো টাকা, দুই লিটার জগের, সম্পূর্ণ পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, পাঁচ বছর,
পাঁচ বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি এগুলি টার্বো ব্লেড, টার্বো মোটর, যে কারণে মোটর কখনো জ্বলে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা। আচ্ছা, হুম
তারপর হচ্ছে মিয়াকো সেই ঐতিহাসিক পুরনো সে ব্লেন্ডার সামুরাই বাইশশো ওয়াটের, এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
হুম, পাঁচ হাজার আটশো, ওকে,
তারপর হচ্ছে সাব গ্রিলার, যেটাতে আমরা সাব বার্গার করি, আপনার চিকেন, অনেক কাজই করা যায়। এটা এটা হচ্ছে মিয়াকোর একদম সম্পূর্ণ একটা পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা।
এটা হচ্ছে কন্টাক্ট গ্রিলার বলি আমরা। এটার মডেল নাম্বার হচ্ছে ভাইয়া ওয়ান থ্রি ফাইভ ওয়ান থ্রি ফাইভ।
আচ্ছা।
এটা contact griller, press griller, open griller সবটাই নিতে হবে। এটার ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
আচ্ছা।
এইটারও কয়েলের গ্যারান্টি আছে পাঁচ বছরের।
হুম।
তো এটা কেউ যদি নিতে চান, এটা প্রাইস থাকবে একদম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা।
ভাই এখন কথা হচ্ছে ভাই আমি ঢাকার বাইরে থাকি, কিভাবে নিব?
হ্যাঁ। হুম।
ভাই আপনার কোনো অসুবিধা নাই, যদি সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটা।
হ্যাঁ।
আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেট যে কোনো একটা গেটে এসে আমাকে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা যারা অনলাইনে অর্ডার করবে?
যারা ঢাকার বাইরে যদি নিতে চান, যারা ঢাকার বাইরে সরাসরি আসবেন তাদের প্রসেস হচ্ছে এটা।
হুম।
আর যারা ঢাকার বাইরেতে নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর সম্পূর্ণ চেক করে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন।
পাঁচশো টাকা। আচ্ছা।
ইলেকট্রিক ডিপ ফ্রায়ার নিতে চাচ্ছি, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার আছে আমার কাছে একদম সম্পূর্ণ।
হুম। তো আমি কোনো গ্যাসের চুলায় ঝামেলায় যাব না।
আমি ফুড কার্টের দোকান আমার, তা আমি ইলেকট্রিক চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার হোপম্যানস ব্র্যান্ডের ভাইয়া, হোপম্যানস।
হুম। ডিপ ফ্রায়ার। আচ্ছা, চুলা লাগবে না, কিছু লাগবে না।
মানে গ্যাসের ঝামেলারও নয়, আপনার হচ্ছে গিয়ে মানে কারেন্টেরও কোনো ঝামেলা নয়। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি পাবেন।
হুম।
এবং এটা হচ্ছে গিয়ে আপনার লিটারটা হচ্ছে ছয় লিটার।
ছয় লিটার। আচ্ছা।
এটার মধ্যে যত ভাজাভাজির কাজ, chicken fry, French fry, wings, আপনার চিকেন বল, সবকিছু ভাজতে পারবেন।
হুম। হুম। হুম।
আলু চপ, পেঁয়াজু এবং এই যে রিং চিপসটা, যে যে যেগুলি এই কাঠিগুলো রিং চিপসটা এটার মধ্যে ভাজতে পারবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটা কেউ যদি নিতে চান, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইস? হ্যাঁ। হুম। পাঁচ হাজার পাঁচশো।
আমি সার্ভ করার জন্য ট্রে চাচ্ছি ভাই, এই যে সার্ভ করার জন্য ট্রে, এটা হচ্ছে ভাই একদম ইটালিয়ানোর।
হ্যাঁ। আচ্ছা।
এটার একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা রেড কালার, এটা বড় সাইজের।
আচ্ছা, এই একটা কালার, বড় সাইজ,
তারপর হচ্ছে একটা হোয়াইট কালার, এই হোয়াইট কালার, এগুলি কিন্তু আপনার মেলা ম্যানে যেগুলি, এগুলি ভাই কোম্পানি রেট তিনশো তিরিশ টাকা।
হোয়াইট কালার। এগুলো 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 প্রাইস কত ভাইয়া? হুম। আচ্ছা,
যারা সরাসরি মানে আমাদের ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য প্রাইস থাকবে তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা পিস।
তিনশো দশ। আচ্ছা।
এটা হলো বড় সাইজ।
হুম।
তারপর ছোট সাইজের আছে, ছোট সাইজের যদি নিতে চান সেক্ষেত্রে এইটা হচ্ছে আপনার যে একটা শেপ, আর এটা হচ্ছে আরেকটা শেপ।
হুম। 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 দাম কত এগুলো?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো।
এটার মধ্যে দুইটা মডেল, একটা সাদা একটা কালো।
কালো।
আর এইটার মধ্যে আরেকটা হচ্ছে কি আপনার একটা স্কোয়ার শেপের বর্ডার, এইটার মধ্যে কালো হবে, লাল হবে, সাদা হবে।
স্কোয়ার। আচ্ছা।
এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
প্রত্যেকটা স্টিকার এখানে লেখা দেওয়া আছে, যার যে কয় পিস করে লাগে সেই সেই কয় পিস করে নিতে পারবে।
আচ্ছা।
আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ এটা হচ্ছে অনেক ভাই বেকারত্ব আছেন যে ভাই বিজনেস করি বা বিজনেস করবো, গার্মেন্টস চাকরি করি, কারখানা চাকরি করি, আমার এই বেতনে ভাই পোষায় না, সংসার চলে না।
ওকে, তো যা। হুম। হুম। আমার চার পাঁচ ঘন্টা বেকার সময় আছে।
অনেক সময় আছে আমার, বিকেলের পর থেকে আমার অনেক সময় ভাই, এটা সারাদিনের কাজ না, বিকাল পাঁচটার থেকে রাত্রে দশটা পর্যন্ত।
হ্যাঁ। রাইট। রাইট।
রাইট রাইট
যেটা আপনি বাইরের রাস্তায় ঘুরে সময় নষ্ট করেন, সে সময়টা আপনি কাজের দিকে দেন না।
হুম
আল্লাহর রহমতে প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওকে
আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আপনার এমন হইলেও তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কামাইতে পারবেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটা ব্যবসার কথা আপনি জানিয়েছেন, বুঝিয়েছেন। তো যার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।